পুরাতন নতুন, পুরাতনটা রং করে একসাথে।
জি জি জি, অনেকে এগুলো এখন করতেছে।
এটা আপনাদের গোডাউন দেখার সাথে সাথে আমার একটা আত্মবিশ্বাস যে এত বড় গোডাউন এবং এতগুলি মেশিন যেখানে আছে, এরা দালাল না, ব্রোকার না, এবং পুরাতন নতুন মিলাই দিবে না, অরিজিনাল জিনিসটা আমরা পাবো।
জি স্যাররা,
তারপরে যখন আবার আমরা ইয়াতে চিটাগাং রোডে গেলাম, সেখানে আরো দুইটা গোডাউন আপনাদেরকে দেখলাম, এখানে না মোটামুটি ব্যবসার পরিধি আপনাদের অনেক বড় ব্রড।
জি জি
এটা দেখে আরো আশ্বস্ত হলাম যে দুই নম্বর কোনো জিনিস এখানে হবে না, আমরা অরিজিনাল জিনিস।
জি জি কম ছিল। আর স্যার সার্ভিসটা কি প্রাইজের তুলনায় কি কম কম ছিল নাকি সার্ভিসটা মোটামুটি সবগুলোর থেকে?
প্রাইসটা কম ছিল। আর না, আমাদের তো অন্য অন্য ফ্যাক্টরিতে আমরা যে কাজ করাই যেটা দেখছি, ওইখানে যে এরকম তারা সার্ভিস দেয় তার থেকে এমনি আমার নাম লেহাজউদ্দিন, মানুষ গাজীপুরে মুফতি লেহাজউদ্দিন বললে সবাই চিনি আর কি।
হুম হুম হয় যে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
গাজীপুর জেলার বিভিন্ন সেক্টরে আর কি আমরা কাজ করে থাকি। তো বয়সে গাজীপুরে আলেমদের মধ্যে আমি, যারা স্থানীয়ভাবে মাদ্রাসা চালায় তাদের মধ্যে আমি সিনিয়র।
হুম আচ্ছা সিনিয়র, যাক আলহামদুলিল্লাহ।
এখন তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মুফতি সাহেব, অনেক বড় মাদ্রাসা আছে, কিন্তু আমার হলো সে 81 সাল থেকে আমি শিক্ষকতা, 81 সাল থেকে মাদ্রাসার এই লাইনে আমি কাজ করে যাচ্ছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সেই সুবাদে গাজীপুরের সব ওলামা একরাম চিনি আর কি আমাদেরকে।
স্যারের সাথে জি জি স্যারের সাথে বেশ কিছু সময় আমাদের কাটানো হয়েছে। এর আগেও উনি আমাদের একদিন আগে গিয়েছিলেন, দুদিন আগে গিয়েছিলেন, তারপরে মনে হয় আরেকদিন আমাদের ফিজিক্যালি যে ওয়্যার হাউসে ভিজিট করেছেন, তারপরে যেদিন দেখেছেন সেই দিনই আর কি ডেলিভারি নিয়েছেন, পেমেন্ট করে জাস্ট সেই দিনই ডেলিভারি নেওয়া হয়েছে
শুক্রবার আপনাদের উপরে সবচেয়ে বেশি আশ্বস্ত ছিলাম, এমনি সাধারণত যারা জেনারেটর বিক্রি করে অন্য অন্য ফ্যাক্টরিতে আমরা যে কাজ করাই যেটা দেখছি, ওইখানে যে এরকম তারা সার্ভিস দেয় তার থেকে আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য হইলেও তো যে ক্ষেত্রে আপনার অনেক ভালো সার্ভিস।
থেকে। হুম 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 আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিন্নধর্মী একটা ভিডিও হবে। আমরা 30 kV একটা জেনারেটর আমরা একটা মাদ্রাসাতে দিয়েছি। আমার মনে হয় আজকে যার সাথে কথা বলবো আপনারা সবাই চিনেন ওনাকে, অথবা যারা এই সেক্টরে যারা কাজ করেন বা মাদ্রাসা লেভেলে যারা কাজ করেন ওনাকে চিনবেন অনেকেই। তো আজকে ওনার কাছ থেকে আমরা একটা মতামত নিব যে আমাদের সার্ভিসটা কেমন ছিল, জেনারেটরটা কেমন সার্ভিস দিয়েছে, অথবা কেমন ইনস্টলেশন থেকে শুরু করে সবকিছু প্রসিডিওরগুলো, অর্ডার করার প্রসিডিওরগুলো সবগুলোই ওনার মুখ থেকে শোনার চেষ্টা করব। আমাদের যে মাদ্রাসাটাতে দেওয়া হয়েছে ওই মাদ্রাসাটার নাম হলো হচ্ছে জামিয়া আরাবিয়া নুরিয়া। ওনার কর্ণধার বা প্লাস প্রিন্সিপাল আর কি, ওনার নাম হচ্ছে ইলহাজউদ্দিন। আজকে স্যারের সাথে আমরা কথা বলবো। স্যার আপনার সাথে স্যার আমাদের যদি একটু বলতেন স্যার যে আমাদের অর্ডার প্রসেসটা কেমন ছিল, বা আপনারা কিভাবে আমাদেরকে পাইলেন, বা আমরা আমাদের কাছ থেকে কি কি সার্ভিসগুলো পাইলেন, একটু যদি আমাকে বলতেন একটু সামনে দিকে।
আলহামদুলিল্লাহ আমরা তো একটা জেনারেটর পূর্বে ছিল ছোট, চলে না, আমাদের বিল্ডিং তো 6 তলা, এটা 12 তলা হয়ে যায়, সেই জন্য বড় একটা জেনারেটরের প্রয়োজন ছিল।
হুম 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 হুম
বিভিন্ন কোম্পানিতে আমরা তালাশ করছি, তো সর্বশেষ আপনাকে আমরা এই যে ফোন একজনের কাছে আমরা মোবাইল নাম্বারটা পেলাম, পরে যোগাযোগ করার পরে আমরা যত জায়গায় দেখছি আর কি রিজনেবল প্রাইস যেটা, এটা আমরা আপনাদের কাছ থেকে সবচেয়ে কম পাইছি।
হ্যাঁ, প্রাইসটা কম ছিল। আর স্যার সার্ভিসটা কি প্রাইজের তুলনায় কি কম ছিল নাকি সার্ভিসটা মোটামুটি সবগুলোর থেকে?
প্রাইসটা কম ছিল। আর না, আমাদের তো অন্যান্য ফ্যাক্টরিতে আমরা যে কাজ করাই যেটা দেখছি ওইখানে যে এরকম তারা সার্ভিস দেয়, তার থেকে আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য হইলেও যে ক্ষেত্রে আপনারা অনেক ভালো সার্ভিস দিচ্ছেন, এটা শুক্রিয়া আদায় করছি এবং এটা ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না, দোয়া করি যে আল্লাহ যেন আপনাদের এই সার্ভিসটা এরকম অব্যাহত রাখে, মানুষদের উপকৃত হয়।
হুম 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 যাক, যাক, আলহামদুলিল্লাহ।
একটা জেনারেটর তার একদিনের জন্য না, অনেক লেন্দি প্রসেস, অনেক সময়
অবশ্যই। জি জি, এটা একটা লাইফ টাইম একটা ইনভেস্টমেন্ট থাকে, বড় একটা অ্যামাউন্ট। স্যাররা কিন্তু যে জেনারেটরটা কিনেছে এটা কিন্তু 30 কেভি একটা রিকার্ডোর জেনারেটর ছিল। এটা 30 কেভি 24 কিলোওয়াট, মানে হচ্ছে 24,000 ওয়াট আর কি এটা প্রোভাইড করে আর কি। তো আমরা কিন্তু আজকে এটা ডেলিভারি ইনস্টলেশন, গতকালকে ডেলিভারি হয়েছে, আজকে ইনস্টলেশন প্রসিডিউরটা কমপ্লিট হলো। আর 1 ঘন্টার মতো আমরা লোড দিয়ে চালিয়েছি। তো মোটামুটি সবকিছু আলহামদুলিল্লাহ স্যার।
না। এটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর যে আমাদের এই বিষয়টা জানা ছিল না যে জেনারেটরের তিনটা ফেজ সবগুলি সমানভাবে লোড দিতে হয়, এটা জানা ছিল না।
যা জি জি জি
এটা আপনাদের কাছে নতুন একটা জ্ঞান আমাদের জন্য সুন্দর হয়েছে এবং এটা পরামর্শ দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ যে সবগুলি লাইন এক সমান যেন আমাদের বিদ্যুৎটা ইউজ হয়, এটার জন্য খুবই ভালো হয়েছে এবং ছাত্ররা শিক্ষিত হয়েছে।
জি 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 জি। আর এই জেনারেটরটাতে আপনার বিল্ট ইন একটা অপশন রয়েছে, এটা এভিআর কন্ট্রোল সিস্টেম, যেটার কারণে ভোল্টেজ সবসময় স্টেবল থাকবে, কখনো কম বেশি হবে না। অনেকগুলো ফিচার আছে এই জেনারেটরটাতে, ডিজিটাল কন্ট্রোল প্যানেল আছে, স্মার্ট জেন কন্ট্রোলার, তারপরে হচ্ছে আপনার স্ট্যামফোর্ড অল্টারনেটর, এগুলো অনেকগুলো ফিচার আছে যেগুলো আমরা ওনাকে দিয়েছি। কিছুক্ষণ পরে আপনাদেরকে জেনারেটরটা ফিজিক্যালি দেখাবো। আমরা এখন একটা অফিস রুমের মধ্যে রয়েছি। এটা হচ্ছে আপনার স্যার, আপনার পরিচয়টা যদি আরেকবার একটু দিতেন, যে দর্শকরা আমার মনে হয় যে
আমার নাম এমনি, আমার নাম লেহাজউদ্দিন, মানুষ গাজীপুরে মুফতি লেহাজউদ্দিন বললে সবাই চিনি আর কি, সবাই জানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটি কিন্তু গাজীপুর কলম্বিয়া যে গার্মেন্টসটা রয়েছে তার পিছন সাইডে জামিয়া আরাবিয়া নুরিয়া মাদ্রাসা আর কি।
নুরিয়া, হ্যাঁ মাদ্রাসা, মগুরখাল বড় মাদ্রাসা বললে বেশি পরিচিত আর পরিচিত।
হ্যাঁ, মগরখাল বড় মাদ্রাসা আর কি। ওনাদের কিন্তু ছোট লেভেল থেকে শুরু করে একদম মাস্টার্স পাস, মানে আরবিক ভাষায় মাস্টার্স পাস পর্যন্ত, মাস্টার্স এর ও ইফতা বিভাগ।
মাস্টার্সের পরেও আমাদের আছে, মাস্টার্সের পরেও ইফতা বিভাগ যেটা ফতোয়া বিভাগ, মুফতি বানানো হয়, ওইটাও আমাদের আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এটার সাথে মাদানী নেসাব একটা আলাদা কোর্স, এটা শর্ট কোর্স বলা হয়, ওইটাও আলহামদুলিল্লাহ আমাদের আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এবং
স্যারের পরিচয়টা যদি একটু বলতেন, আমার মনে হয় যে আপনি বেশ এই সেক্টরটাতে বিশেষ।
মাদ্রাসার লাইনে আমাদের একটা বোর্ড আছে বেফাক, এই বেফাক যে বোর্ড, সেই বোর্ডেরও আমি আলহামদুলিল্লাহ সদস্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
সেখানে আমাদের বাৎসরিক এবং 3 মাস পর পর মিটিং হয়, ওগুলি পরামর্শ হয় এবং শিক্ষার মান উন্নয়ন করার জন্য যা আছে এটা আমরা পরামর্শ দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
গাজীপুর জেলার বিভিন্ন সেক্টরে আর কি আমরা কাজ করে থাকি। তো বয়সে গাজীপুরে আলেমদের মধ্যে আমি, যারা স্থানীয়ভাবে মাদ্রাসা চালায় তাদের মধ্যে আমি সিনিয়র।
হুম। আচ্ছা, সিনিয়র। যাক আলহামদুলিল্লাহ।
এখন তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মুফতি সাহেব, অনেক বড় মাদ্রাসা আছে, কিন্তু আমার হলো সে 81 সাল থেকে আমি শিক্ষকতা, 81 সাল থেকে মাদ্রাসার এই লাইনে আমি কাজ করে যাচ্ছি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সে সুবাদে গাজীপুরের সব ওলামা একরাম চিনি আর কি আমাদেরকে।
জি জি, স্যারের সাথে বেশ কিছু সময় আমাদের কাটানো হয়েছে। এর আগেও উনি আমাদের একদিন আগে গিয়েছিলেন, দুদিন আগে গিয়েছিলেন, তারপরে মনে হয় আরেকদিন আমাদের ফিজিক্যালি যে ওয়্যার হাউসে ভিজিট করেছেন, তারপরে যেদিন দেখেছেন সেই দিনই আর কি ডেলিভারি নিয়েছেন, পেমেন্ট করে জাস্ট সেই দিনই ডেলিভারি নেওয়া হয়েছে।
শুক্রবার। আপনাদের উপরে সবচেয়ে বেশি আশ্বস্ত ছিলাম, এমনি সাধারণত যারা জেনারেটর বিক্রি করে পুরাতন নতুন, পুরাতনটা রং করে একসাথে, এটা আপনাদের গোডাউন দেখার সাথে সাথে আমার একটা আত্মবিশ্বাস যে এত বড় গোডাউন এবং এতগুলি মেশিন যেখানে আছে, এরা দালাল না, ব্রোকার না, এবং পুরাতন নতুন মিলাই দিবে না, অরিজিনাল জিনিসটা আমরা পাবো।
জি জি জি, অনেকে এগুলো এখন করতেছে। জি জি, স্যাররা,
তারপরে যখন আবার আমরা ইয়াতে চিরাং রোডে গেলাম, সেখানে আরো দুইটা গোডাউন আপনাদেরকে দেখলাম, এখানে আমার মোটামুটি ব্যবসার পরিধি আপনাদের অনেক বড় ব্রড।
জি জি
এটা দেখে আরো আশ্বস্ত হলাম যে দুই নম্বর কোনো জিনিস এখানে হবে না, আমরা অরিজিনাল জিনিসটা পাবো, এটা আমরা আশ্বস্ত হয়েছি।
জি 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 জি, স্যাররা কিন্তু আমাদের তিনটা গোডাউন ভিজিট করেছে, তারপরেই ওনারা ডিসিশন নিয়েছে। আর ডিসিশনটা খুব ইমিডিয়েট নিয়েছিল, আর ওনাদেরও মনে হয় আর্জেন্ট একটা দরকার ছিল জেনারেটর পারচেজ করার। তো সেই জন্য ওনারা যেদিন গিয়েছে, মানে দুই দিন আগে তো দেখেছে, তো যেদিন গিয়েছে ওই দিনই আর কি, পরে লাস্ট দিন যেদিন গিয়েছে সেই দিনই আর কি, হ্যাঁ নিয়ে আসছে।
আমরা যেদিন গিয়েছিলাম ওই দিনই মূলত জেনারেটরটা নিয়ে আসলাম, কিন্তু 30 কেবি আপনাদের উত্তরা ছিল না, চিরাং রোড যেতে অনেক সময় দরকার, আর শুক্রবার ছিল, সেজন্য ওই দিন আমরা ডেলিভারি আনতে পারি না, এই জন্য একদিন পরে আমরা গিয়েছি।
আমাদের এই গোডাউনটাতে ছিল না, হ্যাঁ হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই জন্য একদিন লেট হয়ে গেছে।
আবার আমরা শনিবার দিন সকালে যেতাম, শনিবার দিন মাস একটা জরুরি প্রোগ্রাম ছিল, এই জন্য যেতে পারি, এই জন্য রবিবার দিন ওদের।
জি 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 জি, হ্যাঁ আপনারা কল দিয়ে বলেছেন। তো দর্শক আপনারা দেখলেন, আমরা আরেকটা পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জেনারেটরটা আপনাদের ওনাদেরকে দিয়েছি, একটু পরে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে জেনারেটরটা দেওয়া হয়েছে, 30 কেভির একটা জেনারেটর ছিল। জেনারেটরটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 30 কেভির একটা জেনারেটর ছিল। Ricardo engine, AVR control system সহ।